মা নাই। সেই জায়গা থেকে ও আমাকে অনেক কিছু বোঝাতো, আমি ওকে বোঝাতাম। আমাদের একটা ভাই বোনের সম্পর্ক ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল। হ্যাঁ, সেই জায়গা থেকে ও যে ভুলটা করেছে, ও আরো ভুল করছে, ওর আরো ভুল হচ্ছে। আর ওর সুখের দিনে না থাকি, আমি দুঃখের দিনে থাকবো। যাই হোক, হ্যাঁ, আর কিছু বলবে? আমার অপুর সাথে অনেক স্মৃতি আছে, অনেক জায়গায় ঘুরেছি আমরা, অনেক ভাই বোন অনেক খাওয়া দাওয়া করেছি। ওকে অনেক ভালোবাসি, এখনো ভালোবাসি ওকে আমি। কিন্তু এই ভালোবাসার দিনটাকে ওরকে আমি আজকে এই জন্যে
অপু বিশ্বাসের নাম নিতেই হাউমাউ করে কাঁদলেন গৌতম সাহা। অপু বিশ্বাসকে ভুলতে পারছে না গৌতম সাহা। এবার শেষ পর্যন্ত অঝরে কাঁদলেন।
মিস করি। ও হয়তো আমাকে ভুল বুঝেছে বা আমি ওকে ভুল বুঝেছি। আমি চাই না ওর কোনো ক্ষতি হোক, আমি চাই না মানে ওর কোনো ক্ষতি হোক। আমি সবসময় ভালো চাই। আমি ওকে শাসন করতাম, ও আমাকে অনেক বোঝাতো আমার ভুল ত্রুটি, ও দেখাতো। আমাদের মানুষ মাত্রই তো ভুল হয়, তাই সেই জায়গা থেকে আমি বলবো ভালো থাকিস, ভালোবাসায় দিনে ভালো থাকিস, জয়কে নিয়ে ভালো থাকিস। ইমোশনাল হয়ে গেছিলাম, বলো। এই টিস্যু দাও।
চিত্রনায়িকা অপু বিশ্বাসের সাথে জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম সাহার ভাই বোনের সম্পর্ক ছিল। সেই অপু বিশ্বাসের ক্যারিয়ারের শুরু থেকে ভাই হিসাবে গৌতম সাহা সবসময় পাশে থাকতেন, কিন্তু কালের পরিবর্তনে সেই সম্পর্ক আজ নষ্ট হয়ে গেছে। অপু বিশ্বাস এবং গৌতম সাহা দুজন এখন দুদিকে। একটা সময় অপু বিশ্বাসকে নিয়ে দিনের বেশিরভাগ সময় কাটাতেন গৌতম সাহা। কাজের বাইরে পারিবারিক বন্ধনটাও ছিল দারুণ। অপু বিশ্বাসকে নিজের বোনের মতো দেখতেন গৌতম সাহা, আবার গৌতম সাহাকে নিজের ভাইয়ের মতোই দেখতেন অপু বিশ্বাস। কিন্তু এখন অপু বিশ্বাসকে বাদ দিয়ে বুবলিকে নিয়ে কাজ করছে গৌতম সাহা। অন্যদিকে গৌতম সাহাকে বাদ দিয়ে অন্যান্য জনের সাথে কাজ করছে অপু বিশ্বাস। এর মধ্য দিয়ে অপু বিশ্বাস গৌতম সাহার দীর্ঘদিনের ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে। অপু বিশ্বাস গৌতম সাহা অভিমান করে আলাদা হয়ে গেছেন বেশ কয়েক মাস হয়ে গেল। এদিকে এবার সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে অপু বিশ্বাসের নাম মুখে আনতেই অঝরে হাউমাউ করে কাঁদলেন গৌতম সাহা। কেঁদে কেঁদে গৌতম সাহা অপু বিশ্বাসের উদ্দেশ্যে বলেন, জয়কে নিয়ে ভালো থাকিস।